আপনি কি জানেন ভিটামিন D এর অভাবে কি হয়? ভিটামিন ই এর অভাবে কি হতে পারে? সবজি না খেলে কোন ভিটামিন কমে? ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও, তাই শেষ পর্যন্ত দেখুন। ভিটামিন D এর অভাবে কি হয়? দাঁত চকচকে হয়, মুড ফ্রেশ হয়, ঘুম বাড়ে, হাড় দুর্বল হয়। হাড় দুর্বল হয়। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? পেলাগ্রা, হাঁপানি, স্কারভি, ডেঙ্গু। স্কারভি। ভিটামিন এ এর অভাবে কি হয়? মাথা ব্যথা, রাতে কম দেখা যায়, পা ফুলে যায়, ঘাম বেশি হয়। রাতে কম দেখা যায়। ভিটামিন B12 এর অভাবে কোন সমস্যা দেখা দেয়? নাচতে ইচ্ছে হয়, কানে শব্দ হয়, স্মৃতি দুর্বল হয়, চুল সাদা হয়। স্মৃতি দুর্বল হয়। ভিটামিন ই এর অভাবে কি হয়? চুল ঝরে, চোখ লাল, ত্বক শুষ্ক, চুল সবুজ। ত্বক শুষ্ক। ভিটামিন কে এর অভাবে কি হতে পারে? মেজাজ খারাপ, রক্ত জমাট, দাঁত ব্যথা, শরীর গরম। রক্ত জমাট বাঁধতে সমস্যা।